Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো তোমাদের দাদাভাইয়ের হাতের ব্যথাও আগের থেকে অনেকটা কমেছে। তো যাই হোক, সব মিলিয়ে আর ছেলের পরীক্ষা শেষ হবে, তো ছেলে তো খুব খুশিতে আছে। আর জানো তো, বাচ্চাদের পরীক্ষার সাথে সাথে না মা বাবারও পরীক্ষা হয়। বিয়ের আগে যখন পড়াশোনা করতাম তখন ভাবতাম এমএ পাসটা হয়ে যাবে, তারপর আর পড়া লাগবে না। কিন্তু পড়ার পর তারপর আবার চাকরির পরীক্ষা দিলাম, তখন পড়া আর শেষ হলো না। তখন কি জানতাম যে বিয়ের পরে বাচ্চাদের সাথে মায়েদেরও, বাবা মায়েদেরও পরীক্ষা হয়। এখন বুঝি এইগুলো, জানো তো। কারণ কি, পরীক্ষা হলে দেখবে বাচ্চার থেকে বাচ্চার বাবা মার চিন্তা হয়। যতদিন ছেলেটা চাকরি না পাবে ততদিনই মা বাবার চিন্তা। যদিও চিন্তা কোনো দিনও শেষ হয় না মা বাবার। চাকরি পাওয়ার পর ভালো একটা মেয়ে কিংবা জামাই, তারপর একটা নাতিপুতি, মানে মানুষের চাহিদার তো শেষ নেই না, যেটা থাকে সেটা তো অনেক দূরের কথা। কিন্তু ছেলের সঙ্গে সঙ্গে আমাদেরও একটা চাপ থেকে, পরীক্ষা হবে, পরীক্ষাটা কেমন হবে, পরীক্ষাতে ভালো করে পড়াতে হবে। তো এখনও ছোটো, তবুও এত চিন্তা, আর বড় হলে আরও কত চিন্তা হবে কে জানে বাবা। তো যাই হোক, ছেলে পরীক্ষা দিতে গেল। তো সকালবেলা ওকে আজ আমি সুজি টুজি ওইসব বানিয়ে দিলাম, সুজি দিয়ে আর দই দিয়ে। তোমরা তো অনেকবার দেখেছো ভিডিওতে আমার, তো সব কিছু শেয়ার করলাম না। তারপরে অনেক জামা কাপড় হয়েছে এই সপ্তাহটায়, জামা ওয়াশিং মেশিনও চালাইনি, আর তোমরা ওই জন্য ছাদের কোনো ভিডিও দেখতে পাওনি। তো আজ ওয়াশিং মেশিন চালিয়েছি, তাই একটু ছাদেও গেলাম। অনেক দিন ছাদেও যাওয়া হয় না, কারণ প্রচুর রোদ ওঠে, ছাদে বেশি যেতে ইচ্ছা করে না। তো যাই হোক, জামা কাপড় সব জড়ো করে রেখেছিলাম, সেইগুলো সব এখন কাচবো। তারপর যে গাড়িটা মানে যেটা পরে অ্যাক্সিডেন্ট হয়েছিলো সেই জামাটাও ধোয়া হয়নি, সেইটাও ধোবো। তো যাই হোক, তারপর ওদিকে মেশিন চালিয়ে দিয়ে এদিকে রান্না করতে এসেছি আমার নিজের জন্য। তো নিজের জন্য ওই ডিম সিদ্ধ করছি আর একটু গ্রিন টি বানিয়ে রেখে দিচ্ছি। তো একবারে ডিমটা সিদ্ধ করে রেখে দিলাম, দুপুরবেলা আমার জন্য আর কিছু করা লাগবে না। আর ওদের জন্য মাছের ঝোল করব, টমেটো চাটনি সেই দিন রান্না করেছি, ওইটা দিয়েও আমার বরের হয়ে যাবে। তো যাই হোক, এই দেখো আমার জন্য ডিম সিদ্ধ করছি। একবারে 6খানা 7খানা ডিম দিয়েছি, একটা এক্সট্রা দিয়েছি যদি ছেলেটা খায় তার জন্য। তো এখন 3টে আমি খাবো ব্রেকফাস্টে, বাকিগুলো রেখে দেবো। তো দেখো কথা বলতে বলতে এদিকে আমার জামা কাপড় এক বালতি মানে শুকানো হয়ে গেল। এর ছাদে এসে দেখি তালা দেওয়া, আবার নিচে যেতে হলো। মানে কি বলো তো, ছাদের তো মানে ওই 4টে 5টা সিঁড়ি বেয়ে আবার উপরে আসতে ভীষণ কষ্ট হয়। তবুও গেলাম আবার চাবি আনতে। এসে গিয়ে দেখি আমাদের বাড়ির সামনে যে আর কি আইআইটি কলেজটা আছে নতুন, এটা এই বছরই চালু হয়েছে, তো এখানটা দেখি অনেক লোকের জড়ো। তো তারপর আমার হঠাৎ করে মনে পড়লো আজ তো মাধ্যমিক পরীক্ষা। তো এই আমাদের বাড়ির সামনে এই যে কলেজটা, এই কলেজের এখানটায় মাধ্যমিকের সিট পড়েছে। তো কত ছেলে মেয়ে, আর ওরা ওখান থেকে আওয়াজ করছে, কথা বলছে, আর আমাদের ছাদের থেকে পুরো শোনা যাচ্ছে, মানে কি একটা মানে রব রব কলরব আওয়াজ। তো বেশ ভালো লাগলো। আর এই ছাদে এসে পুরনো অনেক স্মৃতি মনে পড়লো জানো তো। আমাদের সময় যখন মাধ্যমিক পরীক্ষা দিত তখন পাড়ার লোকে ওর মানে আশেপাশে গ্রামের বাড়ি তো পাড়ার লোকের মানে যার সঙ্গে দেখা হতো বড়দের সামনে তাকে নমস্কার করতাম, আশীর্বাদ করতো। তখন একটা মাধ্যমিক পাশ মানে বিশাল ব্যাপার ছিল। তারপর আবার বাসে করে যেতাম আমরা সবাই মিলে, সেই বাস বাড়ির সামনে এসে দাঁড়াতো আর পাড়ার লোকও সে রাস্তায় দাঁড়াতো, কে যাচ্ছে পরীক্ষা দিতে। তো এরকম একটা ব্যাপার ছিল, বেশ ভালো লাগতো। আর এখন তো মা MA pass ঘরে ঘরে ভাত মাছ হয়ে গেছে, যাই হোক আর কি, মাধ্যমিক তো দূরের কথা, মাধ্যমিক তো এখন আরও নর্মাল হয়েছে। তো আমাদের সময় টেস্ট পরীক্ষার সময় অ্যালাউ করতো না অনেককে, ক্লাস 8-এ অনেককে ফেল করাতো। এখন পাস ফেল মাধ্যমিক অবধি কোনো কিছুই নেই, সবই উঠে গেল। তো আমার মা, মামি, ছোটো মামি, বড় মামি, মা, বাবা এরা কী করতো, পরীক্ষার হলের সামনে নারকেলের ডাব নিয়ে দাঁড়িয়ে থাকতো। আর আমার খুব ভালো লাগতো পরীক্ষা দেওয়ার পর বাবা মা মামি ওরা ভালো ভালো খাবার নিয়ে এসে দাঁড়িয়ে থাকবো, ওইগুলো খাবো। তখন এইটা যে কী যে একটা ইয়ে ছিল, আনন্দ ছিল। আর আমার মামি যদি আসতো না খুব ভালো লাগতো, কারণ কি মামি আরও বেশি বেশি জিনিস নিয়ে আসতো, ছোটো মামি বড় মামি। তখন ছোটো মামার কেবলমাত্র বিয়ে হয়েছিল, তো বেশ ভালো লাগতো। এইসব স্মৃতি অনেক মনে পড়লো, পুরনো স্মৃতি। আজ বহুত দিন পর পুরনো স্মৃতি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো মাঝে মাঝে এরকম পুরনো স্মৃতি মানে শেয়ার করতে বেশ ভালো লাগে। আর এইদিকে গাছগুলোর অবস্থাটা কি সেটাও একটু দেখলাম। তো তারপরে দেখো কিছুক্ষণের মধ্যেই অনেকটা ফাঁকা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কারণ সব ছেলেমেয়েরা আস্তে আস্তে বেরিয়ে গেল। আর নিচের যে ভাবি, ওই ভাবির এখানটায় গার্ড গার্ড পড়ছে আর কি, মাধ্যমিক পরীক্ষার্থীদের গাইড দেওয়ার জন্য পড়ছে। তো দেখো রাস্তাটা পুরো ফাঁকা হয়ে গেলো একটুখানির মধ্যে, জামা কাপড় মেলতে মেলতেই মানে ওরা সব চলে গেল। তো এখন আমি জামা কাপড় মেলে দিয়েছি, এখন আমি ঘরের নিচের দিকে যাব। ছেলেটা আবার চলে এসছে, জামা কাপড় যখন আমি শুকাতে যাব উপরে তখনই চলে এসছে। ও তো খুশিতে পাগল, এসেই টিভি চালিয়ে দিয়েছে। তো যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, আর বাচ্চাদের তো জানো বাড়িতে থাকা মানেই টিভি দেখা, এইসব আর কি কাজ। আর এইদিকে অ্যালুমিনিয়ামের বালতিটা কবে যে ছাদে রেখে গিয়েছি আমি ভুলেই গেছি। আজ এসে দেখি ছাদে বালতি রয়েছে একটা। তো বালতিটাকেও নিচে নিয়ে যাচ্ছি, কারণ রোদের মধ্যে থাকলে তো নষ্ট হয়ে যাবে না। তো দেখো বন্ধুরা, তারপর ফিরে এলাম একেবারে বিকেলবেলা। দুপুরবেলা তোমাদের সঙ্গে আর সেরকম কিছু শেয়ার করা হলো না, কারণ আমার জামা কাপড় কাচা, এইগুলো করা, ছেলে চলে আসা, তো সব কিছু মিলে অনেকটা বিজি ছিলাম। তো রান্নাবান্না শেয়ার করিনি তোমাদের সঙ্গে, রোজ রোজ শেয়ার করি, আজ আর শেয়ার করা হলো না। আর এদিকে সোসাইটিতে দুই চারজন দেখো খেলাধুলো করছে। আর বাবু একটু ছাদের থেকে এসে বললো, মাম্মা চলো না নিচে যাই। আমি বলছি বাবু আজকে সময় নেই, যাবো না আমি আর। তুমি দেখতে তো পাচ্ছ আমি ভিডিওও করতে পারিনি, বন্ধুদের সঙ্গে সেইভাবে কোনো কিছু শেয়ারও করলাম না। আর এইদিকে দেখো জামা কাপড়গুলো নিয়ে এসেছি, ছেলেকেও বলেছি তুমি কিছু নিয়ে এসো, দুইজনে একসঙ্গে নিয়ে এসে নিচে বসে বসে আমি ভাঁজ করছি সবগুলো, কারণ আমার একটু কোমরে ব্যথা করছে আর জানো তো, মানে বারবার ছাদে যাওয়া আসা হয়েছে তো।
তো তার জন্য তারপরে একটু কাজও করছি, বাথরুমটা একটু পরিষ্কার করেছি ডিপলিভাবে, অনেক কিছু করেছি ভিতরে, সেগুলো আর শেয়ার করিনি তোমাদের সঙ্গে। আর তোমরা তো জানো কাজ করতে গেলে একা একা না সবসময় ভিডিও করা সম্ভব হয় না। তো ওই জন্য বলছিলাম বাবু কোমরে ব্যথা করছে, আর পিছনে একটু হট ব্যাগ নিয়েছি কোমরে ব্যথায়, তো যেহেতু একটু ভালো লাগবে। বসে বসে যা কোমরে স্যাঁক নিচ্ছি, আর এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিচ্ছি যার যেটা। তো অনেক দিনের জামা কাপড় দেখো কত ছড়ানো ছিটানো রয়েছে, বরেরটা ছেলেরটা আমারটা সব মিলিয়ে, তো সব আলাদা আলাদা করে রেখে দিচ্ছি, তারপরে রাখতে সুবিধা হবে। আর কিছু তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট কিছুই প্রেসও করতে হবে, কারণ ওয়াশিং মেশিনে দিলে এমনিতেই না প্রেস করে পরা যায় না। তো যাই হোক, তো কমপ্লিট হয়ে গেলো দেখো আমার, আর ছেলেরগুলো ওর জায়গায় রাখা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তারপর বন্ধুরা ফিরে এলাম রাতের বেলার ডিনারে। তো মাঝখানে হাজব্যান্ড রাতের বেলা ছেলেকে মানে 6:30টার সময় এসে ছেলেকে নিয়ে আবার অফিসে গিয়েছিল। ছেলে বলছে পাপা তোমার অফিসে যাব, আজ স্কুল ছুটি যেহেতু হয়ে গেছে তো একটু বাইরে থেকে খাবার খাবে, তো পাপার সঙ্গে চকলেট ক্রিম বিস্কিট এই সব কেক, তারপর আরও কী কী যেন সিঙ্গাড়া এইসব নিয়ে এসে খেয়েছে। আর আমি আমার নিজের জন্য দেখো টিফিন রাতের ডিনার করব। তো ওটসগুলো ফ্রাই করা, ওটসগুলো সব খাওয়া হয়ে গেছে। তো এখন আবার কিছু ওটস ফ্রাই করে রেখে দেবো হালকা ব্রাউন কালার করে ফ্রিজে, যা মানে এয়ার টাইট মানে জারে রেখে দেবো, তাহলে বেশ ভালো থাকবে। তো ওই জন্য একটু ফ্রাই করে নিচ্ছি। তো দুধ দিয়ে এটাই আমার আজকে রাতের ডিনার হবে। আর আমার বেশ ভালো লাগে জানো তো, অনেকে বলে ওটস খেতে ভালো লাগে না, কিন্তু আমার সত্যি বলছি ওটস সাবুদানা এইসব টাইপের জিনিস আমার খুব ভালো লাগে, তবে চিনি ছাড়া। চিনি দিলে আমার এইগুলো খেতে একটুও পছন্দ হয় না। পায়েসে যদি বেশি মিষ্টি দেয় আমি খেতেই পারি না, যদি অনেকটা দুধ দেয় তাহলে আবার খাওয়া যায়, হালকা চিনি হবে, অনেকটা দুধ হবে, দুধের স্বাদ হবে, তো এইভাবে আমার খেতে ভালো লাগে। তো আজ ওটস আর কিছুই দেবো না, শুধু ওটস আর দুধই করছি, আর কোনো ভিতরে কোনো চিয়া সিড কোনো কিছুই দিচ্ছি না, পামকিন সিড কোনো কিছুই দেবো না, প্লেনভাবেই খাবো। তো দেখো বানানো হয়ে গেছে, আজ একটু বেশি বানিয়েছি কারণ প্রচুর খিদে পেয়েছে। তারপর বন্ধুরা আরও একটু পুরনো স্মৃতির মধ্যে তোমাদের সঙ্গে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমার মামা বাড়ির গ্রামের বাড়ি। তো ছোটোবেলার অনেক স্মৃতি এই গ্রামের বাড়িতে রয়েছে। মামা বাড়িতে খেলাধুলো, মাঠঘাট এইসব কথা খুব মনে পড়ে। আর পৃথিবীতে সবথেকে আদরের জায়গা হচ্ছে জানো তো মামা বাড়ি। মামা বাড়ি গেলে সকলে এতটা ভালোবাসতো ছোটোবেলা থেকে, মানে অন্যরকম একটা আদর থাকে। মামা বাড়ির নামটা শুনলেই মনে হয় ভালোবাসা জড়িয়ে থাকে। তো এমনই একটা মানে স্নেহ মমতা ভালোবাসা জড়িয়ে আছে মামা বাড়ির সমস্ত স্মৃতিগুলো। তাই মামা বাড়ির কিছু একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের পুকুর, আর পুকুর পাড়ে এই যে টমেটো গাছ, ওলকপি, টমেটো, সর্ষে, অনেক কিছু গাছ। আমার মামা মামি খুব গাছ লাগাতে ভালোবাসে, বিশেষ করে আমার মামির হাতে এত সুন্দর ফল, মানে ফল হয় কি বলবো, আর খুব ভালোবাসে। আর আমার মামিও আমাদের খুব ভালোবাসে। তো মামিকে বললাম, মামি মামা বাড়ির একটা ভিডিও দাও না, গ্রামের বাড়িতে একটু দেখি। তো ওই জন্য মামি পাঠালো, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যদিও আজ বাড়ির কাজকর্ম সেইভাবে তোমাদের সঙ্গে দেখাতে পারিনি, জানো তো খুব বিজি ছিলাম আজ। আর দেখো কি সুন্দর টমেটো ধরেছে। আর প্রতিদিন যে কথাটা তোমাদের সঙ্গে আমি বলি, তো এ পর্যায়েও সেই কথাটাই বলছি, যারা নতুন আসছো ভিডিওতে, যদি ভিডিওটি কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রতিদিন আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আর এতদিন ধরে যারা আমাকে সাপোর্ট করছো, আমার পুরাতন বন্ধুরা, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এত সময় ধরে যে ভিডিওটা দেখছো ধৈর্য ধরে, তার জন্যও অসংখ্য ধন্যবাদ। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে সব সময় ভালো থাকো, সেটাই প্রার্থনা করি বন্ধুরা। আর এই দেখো কি সুন্দর কাঁচা কাঁচা টমেটো, আর এই টমেটো দিয়ে রান্না করে সর্ষে ফোড়ন দিয়ে আমার মামি খুব সুন্দর লাগে জানো তো, পুঁটি মাছ দিয়ে দারুণ লাগে। আর এই সর্ষে ক্ষেত দেখলে তো ডিডিএলজির কথা মনে পড়ে। আমার মনে হয় পৃথিবীর এমন কোনো মানুষ নেই যে সর্ষের ক্ষেত দেখতে পছন্দ করে না। সর্ষের ক্ষেতটা এমনই একটা জিনিস, সত্যি দেখলে সবারই মনটা পুরো মানে কি বলবো, মন ভরে যায়, সবারই ভালো লাগে। তো আমারও খুব ভালো লাগে। আর পুকুর পাড়ে এই সব কিছু হয়েছে জানো তো, পুকুরের পাশে এই দেখো, এইদিকে আবার লাউ গাছও লাগিয়েছে, কত গাছ, সব রকমের সবজি সব কিছুই লাগিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজ কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর সামনের দিন কিছু মানে কি বলবো, সানডেতে আমি একটু বাড়ির বাইরে বেরোবো, তো তোমাদের সঙ্গে হয়তো সেইভাবে কথা বলতে পারবো না মানে ভিডিওতে, কারণ কি বাইরে যাব তো, বাইরে গেলে একটু নেটওয়ার্কের সমস্যা থাকে। তো তোমরা সবাই আমাকে ভুলে যেও না, আমার পাশে থেকো, আর আমিও তোমাদের পাশে থাকবো। তবে ঘুরে টুরে এসে আবার তোমাদের সঙ্গে কন্টিনিউ তোমাদের সঙ্গে এইভাবে ঘরের কাজ করতে পারবো। যেহেতু বাইরে গেলে তো ঘরের কাজ করা যাবে না, না তো সব কিছু ঘরের কিছু দেখাতেও পারবো না। তবে এইটুকু বলতে পারি, ভালো ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো কোথায় যাব পরবর্তী ভিডিওতে অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। তো ছোটো ছোটো ভিডিও দেবো, তোমরা প্লিজ একটু পাশে থেকো সবাই আর সাথে থেকো। আর বাইরে যাচ্ছি যেহেতু সেইভাবে ভিডিও শেয়ার করা হবে না যদিও তোমাদের সঙ্গে, তবে কমিউনিটি পোস্টে বারবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজ এই পর্যন্তই, টাটা।